নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল explore with maitreyee-তে আমি নিয়ে এসেছি আরও একটি ভিডিও। আমরা এখন বনেদি বাড়ির দুর্গাপুজোর ভিডিও পোস্ট করছি। দুর্গাপুজোর পাঁচ দিন কেমন হয়, পুজোর কি কি নিয়ম আছে, পুজোর সময় কি কি কাজকর্ম হয়, সেই সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। এই ভিডিওতে আমি আমার অশোকনগরের আমার বাবার বাড়ির দুর্গাপুজোর সমস্ত তথ্য ও খুঁটিনাটি তুলে ধরছি। একটা দুর্গাপুজো করতে গেলে কি কি আচার আচরণ ও নিয়ম নিষ্ঠা পালন করতে হয় তার সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। তো আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আজ মহাসপ্তমী, মহাষষ্ঠীর পরের ভিডিও চলে এসেছে এবং সপ্তমীর তিথিতে কি কি হয় তার একটা বিবরণ আমি এখানে তুলে ধরছি। প্রথমেই সকাল সকাল মাকে মালা পরিয়ে দেওয়া হচ্ছে। দুর্গার ঘট এখনো বসেনি, মা দুর্গার ঘট সপ্তমীতেই বসবে। তো সপ্তমীতে মা দুর্গার ঘট বসার আগে, ঘট বন্ধনের আগে সমস্ত মালা পরিয়ে দেওয়া হচ্ছে মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক, গণেশ এবং মা দুর্গাকে। এবং এরপর শুরু হচ্ছে আমাদের নবপত্রিকার পুজো।
ওম মরু মরুতঞ্চা বিশেষন্তু ভক্তিমংস সুরেশ্বরী মেঘাম্বু পূর্ণে পরিপূর্ণেন দ্বিতীয় কলসেনেতু এস
নবপত্রিকার পুজো কিন্তু যেখানে দুর্গা মঞ্চ সেখানে হয় না, খানিকটা দূরে বাড়ির উঠোনে হয় এবং সেখানে কলা পাতা কেটে এনে তাতে
এইস
সর্বদমন গন্ধপুষ্পায়
নানান রকম আচার আচরণ করা হয়।
এইস গন্ধপুষ্পে নানান দেবতা পূজা পূর্বক গণেশ আদি সর্ব দেবদেবীভ্যো নমঃ।
ফুল, বেলপাতা, তুলসী পাতা, মিষ্টান্ন, ফল এবং দধি, দুগ্ধ, ধূপ, ধুনো ইত্যাদি নানান রকম
দিয়ে দাও।
আলাদা দিতে হবে, আলাদা দিতে হবে, একটু সরিয়ে দিলেই হবে।
উপকরণ এখানে প্রয়োজন। প্রথমে এই যে নবপত্রিকা আনা হয়েছে, সেই নবপত্রিকাকে পুজো করা হলো এবং তারপরে এই নবপত্রিকার পুজোর পর নবপত্রিকা নিয়ে যাওয়া হচ্ছে স্নান করাতে। এবং নবপত্রিকাকে কিন্তু খুব সুন্দর করে গামছা দিয়ে বেঁধে নিয়েছেন এবং তার সঙ্গে ফুল, ফল এবং নানান দ্রব্যাদি নিয়ে আমরা এখন চলছি নবপত্রিকা স্নানে। নবপত্রিকা স্নান গঙ্গায় করা হলেই সবচেয়ে ভালো, কিন্তু যেখানে গঙ্গা নেই সেখানে যে কোনো জলাশয় বা পুষ্করিণীকে গঙ্গা হিসেবে পুজো করে সেখানে নবপত্রিকা স্নান করানো যেতে পারে। আর এই জায়গাটা কি সুন্দর না, সবুজে সবুজ। এটা অশোকনগরের আমাদের মাতৃসদন এলাকা, ভারী সুন্দর এই জায়গাটা। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি একটা বৃহৎ জলাশয়ে। এটিকে আমরা করপুকুর বলি, রবীন্দ্র সংঘর পাশে এটি। এবং এখানে না অশোকনগরের সমস্ত পুজোর যে প্রতিমাগুলো হয় সেই প্রতিমা বিসর্জন দেওয়া হয়।
তো এরপরে এর এই বাঁধানো ঘাটে বসে আমরা নবপত্রিকার পুজো স্টার্ট করে দেব।
আরে বাবা নেবো, তুই করো, কাজ করো না।
নবপত্রিকাকে গঙ্গা জলে দেওয়া, স্নান করানোর আগে তার আরেকটি পুজো করা হয় এবং এখানে যে জলাশয় আছে সেই জলাশয়েরও আহ্বান করা হয় এবং পুজো করা হয়। এবং এটা কিন্তু বেশ দীর্ঘ সময়ের ব্যাপার। তো সেই জন্য আমাদের যে জলাশয় আছে সেই জলাশয়কে যেমন পুজোর নিমন্ত্রণ করা হবে এবং জলাশয়কেও গঙ্গা আরতি, গঙ্গা পূজা এবং গঙ্গা হিসেবে ট্রিট করে গঙ্গা পূজার সমস্ত উপকরণ সেখানে করা হবে। এবং তারপর গঙ্গা পূজা সমাপন হয়ে গেলে দেন নবপত্রিকাকে এই জলাশয়ে আমরা স্নান করাতে পারবো। এদিকে আমার ছেলে কিন্তু কনস্ট্যান্ট ঢাকের সঙ্গে তার কাঁসর বাজিয়ে যাচ্ছে। ওকে একটা ভালো লোক পাওয়া গেছে কাঁসর বাজানোর জন্য। তো ওর কর্তব্য, ওর কর্ম যেটা কাঁসর বাজানো, সেটা কিন্তু খুব নিষ্ঠার সঙ্গে সারা দিন পালন করেছে। পুজোর চার দিনই ও ওর কাজটা খুব সুন্দর পালন করেছে। তো এখন এই যে নবপত্রিকার পূজা চলছে এবং নবপত্রিকার পূজা সমাপন হয়ে যাওয়ার পরই নবপত্রিকাকে স্নান করানো হবে। এবং এই যে নানান রকম আচার আচরণের মধ্য দিয়ে আমাদের যিনি ব্রাহ্মণ আছেন সেই ব্রাহ্মণ মহাশয় নবপত্রিকাকে স্নান করাচ্ছেন। এবং নবপত্রিকাকে স্নান করানোর পর যেটা করা হবে সেটা হলো নবপত্রিকাকে একটা কাপড় পরিয়ে তাকে মনুষ্য রূপ দেওয়া হবে। এবং নবপত্রিকাকেই কিন্তু আসলেই দেবী রূপে আমরা পুজো করি। দুর্গা পূজার প্রতিমার প্রচলন অনেক পরে হয়েছে, পূর্বে কিন্তু এই নবপত্রিকাকেই দুর্গা রূপে আরাধনা করা হতো। এরপর একটি লাল শাড়ি পরিয়ে নবপত্রিকাকে প্রস্তুত করা হচ্ছে। এই প্যান্ডেলে না এই নবপত্রিকাকেই অনেকে কলা বউ বলে, এবং ছোটবেলায় আমরাও না এটা এই নবপত্রিকাকে কলা বউ বলতাম এবং আমরা জানতাম কলা বউ হলো গণেশ ঠাকুরের বউ, এবং এরকমই আমাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা ছিল। এবং আমার খুব মনে একটা প্রশ্ন থাকতো যে গণেশের বউ কেন কলা গাছ? তো যাই হোক, তারপরে আমরা বাড়িতে ফিরে এসে আমাদের মন্দিরে ঘট সাজানোর কাজ শুরু করে দিয়েছি। প্রত্যেকটি দেব দেবীর জন্য এক একটি করে ঘট দেওয়া হয়েছে এবং ঘটের উপর ডাব এবং তার উপর গামছা দিয়ে এবং পাঁচটি করে পল্লব দিয়ে খুব সুন্দর করে প্রতিটা ঘট স্থাপন করা হয়েছে এবং তারপর তীরকাঠি দিয়ে সেই ঘটের বন্ধন করা হবে। এবং এখন সেই সজ্জাটাই চলছে এবং প্রতিটা দেব দেবীর জন্য যে শাড়ি ধুতি যেগুলো আনা হয়েছে সেগুলো সব এখনই সাজিয়ে দেওয়া হয়েছে মার পায়ের কাছে। এবং তার মধ্যে আমাদের নেক্সট ঢাকি, মানে আমাদের ভবিষ্যতের ঢাকি আমরা খুঁজে পেয়েছি এবং তিনি কিন্তু তার সর্বোচ্চ শক্তি দিয়ে ঢাক বাজানোর চেষ্টা করছেন এবং খুব একটা খারাপও বাজায়নি। সুর তাল ছন্দ লয় কিন্তু একদম যে খারাপ ছিল তা নয়, এটা বলাই যাবে না। তারপরে অভিষেক বসে পড়ল পুজোয়। আজকে সপ্তমীর পুজো, মহাসপ্তমীর পুজো এবং দীর্ঘ সময় ধরেই কিন্তু এই পুজোটা চলবে। মহাসপ্তমীতে ঘট বসার পর এত সুন্দর লাগছিল মণ্ডপটা, সেটা বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর লাগছিল এবং মা যেন সম্পূর্ণরূপে সেজে উঠেছিলেন। ষষ্ঠীর দিন মায়ের সাজ সম্পূর্ণ হয় না এবং ঘট বসে না, সেই জন্য ঘরটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগে, মায়ের মঞ্চটা ফাঁকা ফাঁকা লাগে। কিন্তু আজকে যখন সমস্ত ঘট বসে গেছে, কুমোর সজ্জা সেজে গেছে এবং ঘটে ঘটে চাঁদমালা এবং মায়ের বস্ত্র, মায়ের মালা এবং নবপত্রিকা সমস্ত কিছু যখন সুন্দর করে আসনে চলে এসেছে, তখন না এক অপূর্ব সুন্দর অনুভূতি হচ্ছে। এই পুজোর কটা দিন না এত সুন্দর লাগে এবং মায়ের এই সাজসজ্জা করা এবং মায়ের পুজোর গোছানো, এই পুরো ব্যাপারটা এত মানে এত ভালো লাগে, এত শুদ্ধ লাগে, এত পবিত্র লাগে এবং মনের মধ্যে না একটা অন্য রকমের ভালো লাগা কাজ করে। এই সময়টা না একদম অন্য কোনো অনুভূতি কাজ করে না। তো যাই হোক, আমিও ভীষণ ব্যস্ত ছিলাম সকাল থেকে পুজো পুজোর কাজকর্ম নিয়ে। আর সত্যি কথা কি, বাড়িতে পুজো হলে না ওই সেজে গুজে মণ্ডপে বসার ব্যাপারটা তো থাকেই না, মানে এত রকমের কাজের চাপ থাকে যে ঠিকঠাক সামান্য একটু চুলটা আঁচড়ে টিপ পরারও সময় পাওয়া যায় না। তো এই যে দেখুন, এইরকমই একটা বাটিকের শাড়ি পরে আমি সমস্ত কাজ করে বেড়াচ্ছি ঠাকুর ঘরের। তো তারপরেই পুজোয় বসে গেছেন ব্রাহ্মণ ঠাকুর এবং আমি মায়ের কয়েকটা ছবি ও ভিডিও নিচ্ছিলাম যে কি সুন্দর লাগছিল মাকে, কি অপূর্ব যে মুখখানি, কি যে মিষ্টি, কি যে সুন্দর, কি যে মায়া তার মধ্যে, এ আমি বলে বোঝাতে পারবো না। এ যার বাড়িতে পুজো হয়, মা যেখানে থাকেন, তারাই জানেন যে এই মা আসলে নিজের মায়ের থেকেও বেশি, কোনো অংশে কম নয় নিজের মায়ের থেকে। আর মায়ের এই অপূর্ব মুখ দেখেই শান্তি।